এখন আমি তোমাকে যদি বলি, তুমি যে জীবনটা বাঁচছো, যে সম্পর্কগুলো পালন করছো, যে স্বপ্নগুলো দেখছো, সবই মিথ্যে। হ্যাঁ, মিথ্যে। এক ভয়ঙ্কর স্বপ্ন যেটাকে তুমি বাস্তব ভেবে বসেছো। কখনো কি তোমার মনে হয়েছে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার চারপাশে এক পর্দা টেনে রেখেছে, যেটা তুমি দেখছো ঠিকই, কিন্তু আসল জিনিস দেখতে পারছো না? তুমি হাসো, তুমি কাঁদো, তুমি প্রেম করো, তুমি ঘৃণা করো, তুমি জেতো, তুমি হারো, কিন্তু এগুলো সত্যিই কি তোমার নিজের কোনো অনুভব, নাকি কেউ তোমার ভাবনার, তোমার স্বপ্নের, তোমার অস্তিত্বের সুতো টেনে চলেছে? তুমি যেটাকে জগৎ বলো সেটা সত্যিই আছে তো, নাকি একটা মোহর জাল, একটা ইলিউশন, যেখানে আটকে গিয়ে আত্মা নিজের আসল ঘরটাকে ভুলে গেছে? যদি তোমার মনে প্রশ্ন আসে, আমি কি সত্যিই স্বাধীন, তাহলে এখন সময় এসেছে সেই সবচেয়ে বড় রহস্যের পর্দা ফাঁস করার, যে রহস্য লক্ষ যুগ ধরে মানুষকে এক পুতুল বানিয়ে রেখেছে, মায়া, the grand illusion. এখন শুরু হবে এমন এক অন্ধকারে নামার যাত্রা, যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। কারণ একবার তুমি সত্যকে দেখে ফেললে তখন আর মিথ্যের মধ্যে থাকা সম্ভব নয়। তবে তার আগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজাতে ভুলো না, যাতে আমাদের প্রতিটা নতুন ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ভাবো, একটা বিশাল মঞ্চ, পর্দা নামানো, আলো ম্লান, আর চারিদিকে এক রহস্যময় নীরবতা। তুমি মঞ্চে আছো আর দর্শকও তুমি নিজেই। তুমি অভিনয় করছো, হাসছো, কাঁদছো, কিন্তু এক মুহূর্ত ভাবো, তুমি এটা নিজে করছো তো, নাকি কেউ করাচ্ছে? তুমি ভাবো তুমি স্বাধীন, কিন্তু যদি কেউ তোমার প্রতিটা চিন্তা, প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটি অনুভূতি নিয়ন্ত্রণ করে, তাহলে তুমি সত্যিই কি স্বাধীন? আমরা এর আরও গভীরে যাব, কিন্তু তার আগে আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা প্রতিনিয়ত যেসব ভিডিও এই চ্যানেলে দেই না, সেই সব ভিডিও আমরা আমাদের নতুন চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের সেই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের এই চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। আর আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে আমি এই সমস্ত update, law of attraction, affirmation, visualization, এই সমস্ত জিনিসগুলো শেয়ার করে থাকি। তো তোমরা চাইলে সেই টেলিগ্রাম গ্রুপেও আমাদের সাথে জয়েন করতে পারো। ডিসক্রিপশন বক্সে আর প্রথম কমেন্টে এই দুটো লিঙ্কই তোমরা পেয়ে যাবে। এবার ভাবো, এই দুনিয়াটা যেটা তুমি দেখছো, এই রং, এই শব্দ, এই মানুষ, এই সম্পর্ক, সব কি সত্যি আছে, নাকি এ এক ডিজিটাল প্রজেকশন, এক স্বপ্ন যেটাকে তুমি প্রতিদিন সত্যি বলে মেনে নিচ্ছ? মায়া বা ইলিউশন কি? মায়া এক শক্তি, এক অদৃশ্য প্রোগ্রামিং, যেটাই মহাবিশ্ব চালাচ্ছে। মায়াকে বোঝার জন্য মস্তিষ্ক নয়, আত্মা দরকার। তুমি যা ভাবো তা তোমার নয়, তোমার প্রতিটা চিন্তা, অনুভূতি, বিশ্বাস তুমি ভাবো সব তোমার নিজস্ব। কিন্তু ভাবো, যদি তুমি মরুভূমিতে জন্মাতে, তবে কি আজকের মতো করেই তুমি ভাবতে? না, কারণ তোমার চিন্তা তৈরি করেছে এই সমাজ, এই ভাষা, এই শিক্ষা, এই মিডিয়া আর এই মায়া, the illusion. তোমাকে ভাবার মতো পদ্ধতি শেখানো হয়েছে। মায়া এমনভাবে তোমার অবচেতন মনে গেঁথে গেছে, তুমি তাকে চিনতেই পারবে না। তোমার আসল মুখ লুকোনো, তুমি একটা মুখোশ পরা। মা বাবার সঙ্গে কথা বলার সময় এক মুখোশ, বন্ধুদের সঙ্গে দেখা হলে আরেকটা মুখোশ, সোশ্যাল মিডিয়ায় ছবি দিলে আবার অন্য একটা মুখোশ। তাহলে আসল তুমি কোথায়? মায়ার প্রথম ফাঁদ, তোমার আসল পরিচয় ভুলিয়ে দেওয়া। মায়ার প্রথম স্তর, ব্যক্তিত্বের ভ্রান্তি। মায়া প্রথমে এক নকল আমি তৈরি করে, সেটা শুরু হয় তোমার নাম থেকে, যেটা তুমি বেছে নাওনি। তারপর আসে জেন্ডার, জাতি, জাতীয়তা, পেশা, সামাজিক মর্যাদা, এইসব লেবেল যেগুলো মায়া তোমার গায়ে আটকে দিয়েছে। প্রতিটি লেবেলের সঙ্গে এক একটা ভূমিকা জুড়ে দেওয়া হয়, তুমি সেই ভূমিকা পালন করতে থাকো। মনে করো সেটাই তুমি, কিন্তু সেটা তুমি না। মায়া তোমাকে এক ভুয়ো পরিচয় পত্র দেয়, যাতে তুমি কখনো নিজের আসল আত্মাকে খুঁজে না পাও।
এবার আসি মায়ার সবচেয়ে বিপজ্জনক ফাঁদ, সময়। কখনো লক্ষ্য করেছো, সবাই হয় ভবিষ্যতের চিন্তায় ব্যস্ত, সবাই না হয় অতীতের চিন্তাকে নিয়ে এখানে ব্যস্ত হয়ে আছে, অথচ বর্তমান যেটা একমাত্র সত্য সেটা থেকে সবাই বিচ্ছিন্ন। মায়া এমন এক কল্পিত টাইমলাইনে আমাদের আটকে রাখে যেখানে আমরা বাঁচি, কিন্তু কখনো এই মুহূর্তে না, বাস্তবে আমরা বাঁচি না, আমরা বর্তমানে বাঁচি না, আমরা হয় অতীতে না হয় ভবিষ্যতে বাঁচি। আমরা সবসময় কিছু হতে চাই, কিছু পেতে চাই, কিছু প্রমাণ করতে চাই, আর এই চেষ্টার মধ্যেই আমরা জীবনের স্বাদ ভুলে যাই। এটাই মায়ার শক্তিশালী একটা জাল। আজকের মায়া শুধুই আধ্যাত্মিক নয়, ডিজিটালও। স্ক্রিন এখন নতুন রিলিজিয়াস একটা প্লেস, যেখানে প্রতিদিন লাইক আর ফলো এর গুণগান করা হয়। তোমার মনোযোগ টেনে নিতে তৈরি হওয়া নানান ধরনের অ্যাপ, ভিডিও, রিলস, এগুলো আধুনিক যুগের মায়া। এগুলো তোমার সময়, চেতনা, শক্তিকে চুষে নেয়, যাতে তুমি নিজের সঙ্গে কখনো দেখা না করো। তোমার মন এখন একটা জেল, আর চাবি তোমার কাছে নেই। কিন্তু তুমি ভাবো, তুমি ভাবছো, কিন্তু আসলে ভাবনাগুলোই তোমাকে ভাবাচ্ছে। আসলে কি তুমি ভাবছো? চিন্তার ঢেউ আসে, আর তুমি শুধু তলিয়ে যেতে থাকো। তোমার ভেতরে নীরবতা মরে গেছে। সবসময় এক আওয়াজ, আমাকে এটা করতে হবে, ওটা চাই, আমি পারিনি, সে এগিয়ে গেল, এই সবই মায়ার আওয়াজ। যতক্ষণ না তুমি এই আওয়াজ থামাও, ততক্ষণ তুমি নিজেই শুনতেই পারবে না আসলে তুমি কে। বিজ্ঞান, যাকে তুমি চরম সত্য ভাবো, কিন্তু বিজ্ঞান কি আসলেই তোমাকে মুক্ত করেছে? বিজ্ঞান ও প্রযুক্তি কি তোমাকে নিজের সাথে যুক্ত করেছে, নাকি আরও যন্ত্রে পরিণত করেছে? তুমি এখন খানিকটা জেগে উঠেছ, এখন বুঝতে পারছো এই সবই মায়ার পোশাক, কিন্তু এই খেলার মূল শিকড় এখনও অনাবিষ্কৃত। আমরা এখন নামব পরের স্তরে, যেখানে আছে বিজ্ঞান, প্রযুক্তি, এআই আর আধুনিকতার মোহ। মায়ার সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে ধ্বংসাত্মক রূপ, যা তোমার অস্তিত্বকে গিলে ফেলছে। ভাবো, একটা ঘর যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর আছে, প্রতিটি বোতাম চেপে তুমি সমাধান পাবে, প্রতিটি সমস্যার জন্য এক একটা অ্যাপ, এক একটা মেশিন, এক একটা ফর্মুলা, এক একটা এআই। এটাই তো আজকের পৃথিবী। কিন্তু একটু থামো, তুমি কি কখনো অনুভব করেছো যতই বিজ্ঞান এগিয়েছে তুমি ভেতর থেকে ততটাই পিছিয়ে গেছো? বিজ্ঞান কি মায়াকে বুঝতে পেরেছে? বিজ্ঞান তারাদের গুনেছে, ডিএনএ এর গাঁটকে খুলেছে, ব্ল্যাক হোলকে ধরার চেষ্টা করেছে, চাঁদে গেছে, মঙ্গল গ্রহে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তাকে বানিয়েছে, মানে এআইকে সৃষ্টি করেছে। কিন্তু একটা প্রশ্ন এখনও অমীমাংসিত, আমি কে? বিজ্ঞান বলে তুমি কেবল রাসায়নিকের একটা মিশ্রণ, তোমার মন একটা নিউরাল নেটওয়ার্ক। তোমার আত্মাকে বিজ্ঞান মানে না, অর্থাৎ বিজ্ঞান আত্মাকে অস্বীকার করে, তোমার অস্তিত্বকে যন্ত্রে রূপান্তর করছে। তোমার মনোযোগ চুরি করে হচ্ছে নোটিফিকেশান, তোমার স্বপ্নের বাজার চালাচ্ছে এআই। প্রতিবার তুমি যখন স্ক্রিন দেখো, মায়া তোমাকে টেনে নিচ্ছে এক ভার্চুয়াল বিভ্রমের গভীরে। তুমি ইনস্টাগ্রামে হাসো, ফেসবুকে জ্ঞান দাও, টুইটারে রাগ ঝাড়ো, কিন্তু ভিতরে কী হচ্ছে? তোমার মধ্যে একটা শূন্যতা তৈরি হচ্ছে। লাইক কত হলো তাই দিয়ে মাপা হচ্ছে তোমার আত্মার ভারসাম্য। তুমি নিজেকে চিনছো অন্যদের স্ক্রিনের প্রতিচ্ছবিতে। মায়া এখন তোমাকে এক ভুয়ো পরিচয় দিয়েছে, আর আসল তুমি হারিয়ে গেছো। কিন্তু কংগ্রাচুলেশন, আমাদের চ্যানেলের যারা যারা নিয়মিত ভিউয়ার্স, তারা এই থেকে একটু হলেও মুক্তি পেতে পেরেছে, না হলেও তারা এই জিনিসটাকে বুঝতে পেরেছে। কারণ আমরা মাইন্ড প্রোগ্রামিং, মেডিটেশন, অ্যাফার্মেশন দিয়ে বর্তমানে থাকার চেষ্টা করি। আমরা এইসব জিনিসগুলোকে বোঝার চেষ্টা করি, আর যেটা 99% মানুষই করে না। 99% মানুষই আজকে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকে রিলস দেখতেই ব্যস্ত। বিজ্ঞান প্রতিটি জিনিস মাপতে চায়, যা দেখা যায় না, মাপা যায় না, বিজ্ঞান বলে সেটা অস্তিত্বহীন। তাহলে কি প্রেম অস্তিত্বহীন? অনুভূতি কি এক বিভ্রম? আত্মা কি মিথ্যে? না, বরং বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি অসম্পূর্ণ। কারণ বিজ্ঞান কেবল বাইরের দিকে চায়, ভিতরে নয়। তুমি এখন এক যন্ত্রে পরিণত হয়েছ। ভোরে ওঠা মানে অ্যালার্ম, তারপর ব্রাশ, ব্রেকফাস্ট, কাজ, মেল, মিটিং, ডেডলাইন। প্রতিটি দিন একই পুনরাবৃত্তি, যেন তুমি একটা রোবট। তোমার মন এখন এক কোডের মতো কাজ করে, আবেগ এক ফাংশন, আর জীবন এক অটোমেটেড সিস্টেম। মায়া এখন তোমাকে এক মানব রোবট বানিয়ে ফেলেছে। এআই এখন বলে, তোমাকে আর ভাবতে হবে না, তোমার কাজ আমি করে দিচ্ছি। তোমার গান, কবিতা, চিন্তা সব আমি সৃষ্টি করে দিচ্ছি। তাহলে তুমি কি করবে? একটা সময় কি আসবে যখন মানুষ শুধু ক্লিক করবে আর মায়া তার জন্য বাঁচবে? আজ তুমি সুখ খোঁজো ডেলিভারি বক্সে, সেলে, অফারে, ইএমআইতে, নতুন কোনো প্রোডাক্টে। কিন্তু কোনো প্যাকেট কি তোমার একাকিত্ব দূর করেছে? কোনো প্যাকেট কি, এমন কোনো জিনিস কি তোমাকে লম্বা সময়ের জন্য সেই সুখ দিয়েছে? না। এখন ভাবো, যেদিন বিদ্যুৎ থাকবে না, সেদিন তুমি নিজেকে খুঁজে পাবে? ভার্চুয়াল রিয়েলিটি মায়ার শেষ ফাঁদ। এখন পৃথিবী দৌড়চ্ছে ভার্চুয়াল রিয়েলিটির দিকে। তুমি চশমা পরবে, চশমা পরার পরেই দেখবে এক নকল এক পৃথিবী, বানাবে নকল সব বন্ধু, বাঁচবে নকল এক জীবন। এটাই কি আধুনিক মায়ালোক নয়, যেখানে তুমি ঘুমাও, জাগো, খাও দাও সবই এক সিমুলেশনের ভেতর? তাহলে প্রশ্ন ওঠে, এই মায়া থেকে বের হওয়ার উপায় কি? হ্যাঁ, উপায় আছে। ভেতরের প্রযুক্তি, যার নাম ধ্যান, মেডিটেশন, আত্মজ্ঞান, মৌনতা, সাইলেন্স, অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশন। যেদিন তুমি বাইরের স্ক্রিন থেকে চোখ সরিয়ে ভিতরের স্ক্রিন দেখতে শুরু করবে, মায়া ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। এখন তুমি জানো মায়া কেবল রীতিতে নেই, সে এখন এক দ্রুতগতির হাইটেক ঝকঝকে ফাঁদে লুকিয়ে আছে, যেটাকে তুমি উন্নয়ন ভাবো। কিন্তু এই যাত্রার শেষ এখানেই নয়। যদি এই কথাগুলো তোমার ভেতরে কিছু জাগিয়ে তোলে, তাহলে এই শক্তিকে আরও দূরে ছড়িয়ে দাও। ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তীবার যখন আমরা কোনো গভীর রহস্যের পর্দা সরাবো, তুমি সবার আগে তার অংশ হতে পারো। মায়ার জাল কোনো শেষ নয়, এটা একটা দরজা, যে দরজা তোমাকে নিজেকেই ছাড়িয়ে নিয়ে যায়, যেখানে না না নাম আছে, না রূপ, না আছে বন্ধন। এখন সিদ্ধান্ত তোমার। তুমি চাইলে এই ভিডিওটিকে কেবল এক রহস্যময় গল্প হিসেবে দেখতে পারো, অথবা চোখ বন্ধ করে প্রথমবার নিজেকে জিজ্ঞেস করো, যে দেখছে সে কে? সেই মুহূর্তে মায়া ভেঙে যাবে, আর সেখান থেকেই আসল যাত্রা শুরু হবে। এই ভিডিও যদি তোমার মনের শৃঙ্খলা ভাঙতে পেরেছে, তাহলে এটা শুধু নিজের মধ্যে আটকে রেখো না। লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরের কোনো আবারও নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো।